আমরা ভালো আচরণের বিপরীতেই ভালো আচরণ করি, কিন্তু কেউ যখন আমার সাথে খারাপ আচরণ করে তার বিনিময়ে আমি ভালো আচরণ করি না, অনেক ক্ষেত্রে এটা দেখা যায়। তো আমাদের আসলে ভালো আচরণ মানুষকে যখন আমরা উপহার দিব, ঠিক কোন কোন ক্ষেত্রে আমরা ভালো আচরণ উপহার দিব? শুধু কি ভালো আচরণ কেউ করলেই তার সাথে ভালো আচরণ করব, নাকি কেউ আমার সাথে মন্দ আচরণ করলেও তার বিপরীতে আমি ভালো আচরণ করব?
ধন্যবাদ, খুব চমৎকার একটি বিষয় আপনি এখানে তুলে নিয়ে এসেছেন। আহ আল Quran এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়েও কিছু বক্তব্য পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেমন সূরা ফুসসিলাতের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআহ, নেক কাজ, ভালো কাজ এবং মন্দ কাজ এগুলো সমান নয়। তিনি বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, সুন্দর পন্থায় সবটুকু যে কোনো সিচুয়েশনকে তোমরা ফেস করো, প্রতিহত করো। ইদফা মানে এখানে প্রতিহত করো সুন্দর পন্থায়। তাহলে যদি কোনো অন্যায় আচরণ কেউ আমাদের সাথে করে, যদি কেউ ভুল কথা বলে, আক্রমণাত্মক হয় আমাদের সাথে, আমাদের উচিত হবে পজিটিভ হওয়া, আমাদের উচিত হবে সুন্দর পন্থায় সেই সেই জিনিসগুলোর মোকাবেলা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দেখেন কি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন এই আয়াতের মধ্যেই। তিনি বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযা আল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। বলেছেন সুন্দরভাবেই তোমরা মোকাবেলা করো, তাহলে কি হবে, তোমার মধ্যে এবং যার মধ্যে শত্রুতা রয়েছে সে মহাশত্রুও তোমাদের ওয়ালিয়ুন হামিম, বজম ফ্রেন্ড, অর্থাৎ খুব কাছের বন্ধু, আন্তরিক বন্ধু হয়ে যাবে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
আর বলেছেন এই যে বিষয়টা, এটা সহজ নয়। এই যে সফট স্কিলের কথা আমরা বললাম, যে আপনি আপনার সাথে খারাপ আচরণ করা হচ্ছে আর আপনি ধৈর্যের সাথে সেটাকে মোকাবেলা করে আপনি সুন্দর আচরণ করবেন, এটা এটা ইজি না।
জি
এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইউলাকাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাকাহা ইল্লা যু হাযযিন আযীম।
জি
আর এই বিষয়টা যারা সবর করে তারা ছাড়া আর কেউ এটাকে সুন্দরভাবে আসলে মিটিগেট করতে পারে না। এবং যারা প্রভূত সৌভাগ্যের অধিকারী তারাই এটাকে চমৎকারভাবে পজিটিভলি, ইতিবাচকভাবে সমাধান করতে পারে।
জি
তার মানে এখানে মেসেজটা হলো এই, এই যে সুন্দর আখলাক দিয়ে, সুন্দর আচরণ দিয়ে যে কোনো অসুন্দর সিচুয়েশনকেও নিজের আহ করায়ত্ত করে ফেলা এবং এটার একটা সুন্দর সমাধানে নিয়ে আসা, এটা সহজ কাজ নয়।
জি
এবং এটা যারা সবরকারী, যারা ধৈর্যশীল, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, এটা তাদের পক্ষেই সম্ভব।
জি।
অন্যরা সাধারণত তারা রিঅ্যাক্টিভ হয়ে থাকে।
AdDeen Television, a complete way of life.
প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।